নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুবই ভালো আছি। তো বাবা অফিস থেকে চলে এসছে আর বম্মা এখানে বসে আছে। তা চলুন ব্লগটা শুরু করা যাক। ওই যে এখন আবার বম্মার কাছে এসে কুইটানি চলে গেল। বম্মা খাই দাও, এই যে খাই দাও।
হ্যাঁ,
তো বম্মা এখানে বসে আছে। এই দেখি আপু ঝামেলা করছে, কুস্তা কুস্তি করছে। মা কি করছো? হ্যাঁ,
এই যে পেঁয়াজ কাটতেছি।
কি রান্না করবে?
তুমি কি খেতে চেয়েছ?
আমি হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ফেভারিট, কিছুটা পিৎজার মতো।
একটা বিশেষ রুটি নাকি? তো তোমার তো তোমার পছন্দের রুটি এখন বানিয়ে দেবো।
তো আমি এখন এগুলোর কাজও হাফ করে দিচ্ছি। আমার একটা অভ্যাস, মা যে কাজ করবো ওই কাজ আমার মানে যে পাকনামি না করলে হয় না, না?
হুম, তুমি তো এমনি পাকনা বলি, সবাই জানে।
তো গাইস আমি এখন ফ্রিজ থেকে যে ডিম নিতে আসছি, ডিমেরই কি করছো তুমি? কি করবে এখানে?
ফ্রিজটা খোলা রেখে রঙ্গ করতেছি, মানে।
হ্যাঁ নাও, আমি ডিমগুলো ফাটিয়ে দিই।
না, ফাটাতে হবে না।
না
এই যে চলে আসছে পাকনামি করার জন্য। ওনার ডিম ফাটাতে খুব ভালো লাগে। তো যখনই ডিমের কোনো কিছু করব উনি ডিম ফাটাবে, অর্ধেক ফেলে দিবে, অর্ধেক বাটিতে রাখবে। ফেলো না কিন্তু।
না,
একজন চলে আসছে আরেক কাজে হেল্প করার জন্য। দেখেন কত সুন্দর কাজ করে। বাসায় কোনো কাজই করতে হয় না আমার। দুইজন দুই দুইটা কাজের মানুষ আছে আমার। মানে কাজ যেটা করে রাখুন তার উল্টেটা করে দিবে এই দুইজনই। দীপা, কি করতেছ? তুমি কি করতেছ? তুমি আসছো, আমি তো দেখছি, তুমি কি করতেছ? এ হে,
দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এখন হচ্ছে লবণ দেবো। মানে লবণ আমি দেবো না, মা দিবে। আসলে আমি জানি না পরিমাপ কি দিবে না হবে। মা এখন কি করবে?
হুম
মানে পেঁয়াজগুলো হচ্ছে ফ্রি ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখছে না পেঁয়াজগুলো।
হুম আলাদা বাটিতে রাখতেছি।
হ্যাঁ, এই যে ডিম দুটো ফাটিয়েছি। আমার ডিম ফাটাতে এত ভালো লাগে, আমাকে যদি বকন তখন দিন আমি ডিম ফাটাবোই। এখন আটা নিতে গেলাম। এই বমে আটা রাখে সব সময়।
আটা দিয়ে দিবে, আটা দিয়ে দিচ্ছে মা। আর কত আটা দিবে?
সবাই খাবে না?
হ্যাঁ
না, শুধু তোমার জন্যই করবো।
সবাই তো খাবে জানি। কয়টা হইবে এই কয়টায়? এখানে আছে আটা, এখানে হচ্ছে ডিম, এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। মা এখন লবণ দিয়ে দিচ্ছে দুই চামচ,
হুম,
মানে মাঝারি চামচ, দুই চামচ তো না, আমি পরিমাণ মতো, হ্যাঁ পরিমাণ মতো দিয়ে দিই।
পরিমাণ মতো
একটু মজা করলাম। আসলে আমার আমি মা যে কাজে থাকি সেই কাজে একটু দুজনে মজা করে করে কাজটা করি। তো এখানে গুড়ির মধ্যে কি দিলে? পেঁয়াজ আর হ্যাঁ এখন ডিম দিয়ে দিচ্ছে।
পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন ডিম দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ মা এখন হাতটা ধুয়ে নিল। এখন কি দিবে মা?
স্বাদ মতো চিনি দেবো একটু।
একটু চিনি দিবে, মানে এটা আমাদের ঘরোয়া রুটি,
ঘরোয়া রুটি, এটা হচ্ছে প্রত্যাশা স্পেশাল রুটি।
মানে মানে
আজ মানে হচ্ছে আজকে তুমি এই রুটি খুব পছন্দ করো, তাই।
হ্যাঁ মা এখন এক গ্লাস জল নিতে আসলে। মা এখন কি করবে?
হুম, এখন ভালো করে মিক্সড করে নেব
ভালো করে মিক্সড করে নেবে।
সব কিছু, মানে ভালো করে মিশিয়ে নেব, তারপর হচ্ছে এই দেব, ঠিক আছে?
হুম জল দিবে।
হুম,
এখন হচ্ছে মা মাখাচ্ছে, মা মাখাচ্ছে।
সেই ছোটবেলার থেকে এই একটা রুটি ওনার খুবই পছন্দ।
মানে একবার বানিয়ে দিয়েছিল, এখন এত ভালো লাগে, মানে ওই যে পিৎজার মতো একটু খেতে খেতে।
হ্যাঁ বলো, কি হয়েছে? হ্যাঁ, ওটা কি করব? বাটি বাটিতে কি করব বলো?
আর আমার একটা অভ্যাস ছিলই।
বাটিতে কি করব? তুমি কি করবে এটাতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন,
এখন মা কি দিচ্ছে?
জল রুটি দিব। রুটি রুটি হয়নি এখনো, বানিয়ে নেই। দেব দিব দিব দিব, দাঁড়াও আমি বানিয়ে নেই।
এখনো রুটি তৈরি হলো না, আরেকজন
এটা বললেই তো।
বোম্মার বোন এদিকে এলো দুষ্টুমি করছে। মানে
খাওয়া দাওয়া শেষ, এখন রান্না করতে হলো।
এই যে, এই যে ও এখন বাবাকে ডাকতে চলে গেল। এই কই যাচ্ছ?
কি হয়েছে? হ্যাঁ, তো এই যে আমার
এটা কেকের ব্যাটারের মতো হয়ে গেছে।
ব্যাটার হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করে দেব। ওই যে দেখেন কেমন করতেছে দুষ্টামি। রান্নাঘরে যতটুকু সময় থাকবো উনিও থাকবে। কৃপা, এখানে গরমের মধ্যে আসো কেন? ও পাশে বোম্মার সাথে খেলা করো গা, যাও যাও মোনা, বোম্মার সাথে খেলা করো, যাও, যে বোম্মা তোমাকে ডাকতেছে, যাও
এই যে একটা নিয়ে রেখে দিছি, একটার পর একটা রাখাই আছে।
আরে নিয়ে যাও, যাও বাবা যাও, কৃপা যাও।
আমরা গাড়ি গাড়ি খেলিল, গাড়ি গাড়ি খেলিল, আবার তাই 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 খাওয়া তাই তাই করো তাই তাই। হুম।
বনু হাই দাও, হাই। এই যে বন্ধুদেরকে দাও হাই।
এই ম্যাচটা কি হয়ে গেল নাকি?
এলোমেলো।
তাই তাই খেলছে আরেকজন।
করো তাহলে ওরে।
কেন করো মা করুক, তুমি করো। বনু আর বম্মা এখন খেলা করতেছে। তো এই যে বম্মা আসার পর থেকে এসে যে মা এখন একটু শান্তি মতো কাজ করতে পারে। রান্নাঘরে তো যায় না, কিন্তু যায়, এমন না যে যায় না, কিন্তু যায়। হুম, এরা দুজন খেলতেই আছে। এই এক খেলা খেললে হবে, এবার বোরিং হয়ে যাচ্ছে তো।
তো এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি,
তাই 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 মামার বাড়ি যায়। এই গাড়ি চলছে রে, কি বাবা গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে, গাড়ি চলছে রে।
এখন ব্যাটারগুলো দিয়ে দিব, তারপর ভালো করে হাত দিয়ে নেড়ে দিব।
আবার তাই
মা এগুলো যে করো গরম লাগে না?
হুম, না
হুম, মা যে এগুলোকে ভালোভাবে বিছিয়ে ফ্রাই করবে না?
হুম, তেল দিই নেই, তেল পরে দেব, কারণ ফ্রাই প্যানে তেল দিলে হাতের সাথে উঠে আসবে, ঠিক আছে?
হুম।
এই জন্য আমি তেলটা একটু পরে এখন দিয়ে দিব। এখন চার পাঁচ দিয়ে তেল দিয়ে দিব।
মা এখন কি দিবে? তেল দিবে। এখন মা চারিপাশে আস্তে আস্তে তেল দিবে মুখাই করে।
ঘরে খাওয়া যাবে না, দিনে ঘরে খাওয়া যাবে।
এখন তেল দিয়ে দিল।
কি করতেছ?
এদিকে বাবা বম্মা বুনু খেলা করছে, আর এদিকে আমি আর মা মানে কথা বাড়ি বাড়ি ইয়ে করছে। মামা, ছোটবেলায় আমার একটা অভ্যাস ছিল না, হ্যাঁ
হুম, বলো। হুম,
হলো ওই যে আমি যখনই মা রুটি বানাতো আমি ওই সময় এক দলা করে খালি খেয়ে নিতাম শুধু শুধু, আবার খেলাও করতাম অনেক। আমার একটা অভ্যাস ছিল এই যে চকলেট বানিয়ে খেয়ে ফেলতাম আম করে। এখন উল্টে নিল মা।
এই যে উল্টে দিলাম। হুম,
মা যে চাপটা দিলে কি হয়? হ্যাঁ
চাপটা দিলে ওর পাশে ভালোভাবেই হবে।
বসে যাবে।
হ্যাঁ, ভাজা হবে সুন্দর করে।
এটা কি আওয়াজ হচ্ছে গো?
এই যে সুন্দর হচ্ছে, অনেকটা মচমচা হয়ে যাবে খেতে সত্যি।
কম টাইমে মচমচা হয়ে যায়।
তো এই যে এখন আবার উল্টে দেব। হুম, এভাবে ভালো করে ভেজে নেব।
আমি এই ভাজি করিনি,
এই যে একটা হয়ে গেছে, একটা নামিয়ে নিয়েছি আর একটা দিয়ে দিছি।
আমি খেলাম। মা এটা খাবো আমি।
হ্যাঁ খাবে, খাও। এটা হচ্ছে গরম গরম খেতে খুবই মজা। আপনারা বিকেলে নাস্তা বা সন্ধ্যার পরে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে, আসলে সত্যিই ভালো লাগে। প্রত্যাশা না আমাদের সবার। ভেজেছি, এই যে একটু কড়া করে ভেজেছি তো এর জন্য, কারণ প্রত্যাশা একটু মচমচা পছন্দ করে। তো ওখানে এই যে দাঁড়িয়ে আছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন বলতেছে মা আমি এটা নিয়ে যাই। ঠিক আছে নিয়ে যাও। একটা একটা করে ভাজবো আর সবাই একে একে খাবে আর কি, কারণ গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে অতটা ভালো লাগে না। এই যে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। কি কেমন হয়েছে?
ফটো ফটো
ফাটাফাটি খাও। সে দুপুর থেকে পাগল হয়ে গেছ, সময় পাইনি, দিতে পারি নাই, তো এই যে সন্ধ্যার করে দিলাম।
খাবে? বদ্দির সাথে খাচ্ছ? বদ্দি খাচ্ছ? বদ্দি তুমি খাচ্ছ? খাচ্ছ? তুমি বদ্দির সাথে খাচ্ছ? বাবা ভালো লাগতেছে, ভালো লাগতেছে। একটা হয়ে গেছে, আর এই যেখানে আরেকটা বসিয়ে দিয়েছি। তো এই যেটা আবার দিদিকে দিয়ে আসি, গরম গরম দিদিও খেয়ে নিক। তো এই যে দিদিকে দিলাম, দিদিও খাচ্ছে। এই যে প্রত্যাশা খাচ্ছে, এই যে কৃপা বসে আছে।
আমি বল করতেছি।
হ্যাঁ এই যে বল খুলতেছে। ও দিদি কেমন লাগলো?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে? প্রত্যাশার খুব পছন্দ এটা, খালি বলবো বানিয়ে দিতে।
আমার অনেক বানাচ্ছ।
হ্যাঁ সবার নিয়ে বানাইলাম, সন্ধ্যার পরে সবাই একটু নাস্তা হয়ে যাক হালকা পাতলা।
এ বলটা বলটা নিয়ে।
তো এই যে দুইটা হয়েছিল, প্রত্যাশার দিদিকে দিয়ে আসলাম, এখন আরও অনেকগুলা বাকি আছে বানাবো। তো প্রত্যাশার এই ফেভারিট রুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নতুন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।